অনেকেই জিজ্ঞাসা করেন যে তেঁতুল খেলে কি হাই প্রেশার অথবা উচ্চ রক্তচাপ কমে কিনা। এর উত্তর হচ্ছে না। তেঁতুল খেলে কখনোই উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার কমে না। তবে তেঁতুলে প্রচুর vitamin C, antioxidant, anti inflammatory বা প্রদাহ বিরোধী জিনিস রয়েছে, অনেক ভিটামিনস, অনেক মিনারেলস রয়েছে, যেটা শরীরের জন্য খুবই উপকারী। নিয়মিত তেঁতুল অথবা লেবু অথবা টক জাতীয় খাবার খেলে আপনার হৃদরোগের ঝুঁকি, উচ্চ রক্তচাপ হওয়ার ঝুঁকি কমে যাবে, আপনার ডায়াবেটিস হওয়ার ঝুঁকিও কমে যাবে যদি আপনি নিয়মিত আপনার খাবার সাথে টক জাতীয় খাবার, তেঁতুল, লেবু বা জাতীয় খাবার রাখেন। এটা অত্যন্ত দেহের জন্য খুবই উপকারী। কিন্তু ইনস্ট্যান্ট প্রেশার কমানোর জন্য তেঁতুল কখনোই কোনো কাজই করে না। অনেক শিক্ষিত লোকেরাও দেখেছি আমাদের কাছে বলে থাকেন, যখন তার প্রেশার নাকি বাড়ে তখন উনি তেঁতুল খান। তেঁতুল খেলে প্রেশার কমে, এটার কোনো বৈজ্ঞানিক কোনো ভিত্তি নাই, এর কোনো গবেষণা নাই, কিছুই নাই। সুতরাং উচ্চ রক্তচাপ হলে আপনাকে ওষুধ খেতে হবে, খাবার দাবারের পরিবর্তন করতে হবে আপনার, এবং এ ব্যাপারে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে আপনাকে চলতে হবে।